কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের উদ্যোগে উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত পালিত হচ্ছে বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচি। ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অধীন বর্ধমান কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে আজ পূর্ব বর্ধমানের গলসির লোয়াগ্রামে বিকশিত কৃষি সংকল্প অভিযানের আয়োজন করা হয়। আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ সম্পর্কে কৃষকদের অবহিত করেন কৃষি বিজ্ঞানীরা। কৃষিতে ড্রোনের ব্যবহার চাক্ষুষ করেন উৎসাহী চাষিরা।
এখানে মোটামুটি দুশো থেকে তিনশো জন ফার্মার মোটামুটি এখানে ছিলেন এবং ওনাদের সাথে আমরা এগ্রিকালচার ওপর যে সমস্ত নতুন টেকনোলজি এসেছেন সেই সমস্ত টেকনোলজি নিয়ে এখানে ওনাদের সাথে ডিসকাশন করা হয়েছে। আগামী দিনেও বারোই জুন পর্যন্ত এই প্রোগ্রাম চলতে থাকবে বিভিন্ন ভিলেজে এবং গোটা পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুটো ডিস্ট্রিক্ট মিলিয়ে।
বিকশিত কৃষি সংকল্প অভিযানে এখানে সরাসরি চাষি ভাইদের সাথে বৈজ্ঞানিকরা যারা হয়তো রিসার্চ বা অনুসন্ধানের কাজ করেন তাদের সাথে সরাসরি কিভাবে আমরা ওদের ওনাদের যে সমস্যা হয় চাষবাসে সেটা জানতে পারি। এবং অনেকেই অনেক রকমের সার ব্যবহার করে থাকেন বা জমি মাটির স্বাস্থ্য নিয়ে অনেকের মধ্যেই যে একটা ধারণা অনেকটাই ছিল না, সেটা আমরা আজকে অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। এবং কিভাবে কোন সারটা কখন ব্যবহার করা উচিত, কিভাবে ব্যবহার উচিত করা উচিত সেইটা আমরা বুঝিয়েছি। মাটিতে আঠারোটা খাবারের দরকার গাছের, সেই খাবারগুলি কখন কিভাবে দেওয়া উচিত এবং কি কি করলে মাটির স্বাস্থ্য ভালো থাকবে, কারণ মাটির স্বাস্থ্য যদি ভালো থাকে তখনই আমাদের স্বাস্থ্য ভালো থাকবে।
সুবিধা হবে এই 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 প্রকল্পটা যদি চলে আর যদি চাষি সজাগ হয়ে যায়, কারণ চাষের উন্নতিটা অনেক বেড়ে যাবে। যদি ড্রোন সাকসেসফুল হয়ে যায়, কারণ মাঠে বীজ দিতে গিয়ে অনেকে সাপে কামড়াচ্ছে, সাপে কামড়ানো থেকে মানুষ বাঁচবে, খরচাটা কম হবে, কারণ অনেকটা এরিয়া নিয়ে করতে পারবে।
ধরো যে আমাদের জানলো যে ওই একটা জৈব সার মানে মাটি যে ফসল একটা যে দেওয়া হয় একটা ওষুধ, ওই যে ওই ফসলের আগে ওটাকে দিতে হবে, ভিতর যে জীবাণু আছে সেটাকে উতাল করে দেবে।
সেই পুরনো পদ্ধতিতে চাষ করলে ফসল ঠিকমতো ফলবে না, তাই উন্নত বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে হবে। বুঝতে পারলাম যে আমাদের মাটির স্বাস্থ্য ভালো রাখার জন্য কী কী করতে হবে, সেইগুলো আমরা শিখলাম। আগামী দিনে সেই পদ্ধতি এগুলো আমাদের মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং ফসলের ফলন বৃদ্ধি পাবে।